হয়, সেক্ষেত্রেও তো মামলা নিষ্পত্তির ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়। সেই কারণেও আমরা এখানে এসে আমাদের মূল কাজটি ছিল, আপনারা দেখেছেন আমরা 2 দিন ঝড় বৃষ্টির মাঝে আমরা, আপনারাও সাথে ছিলেন, আমরা বিশেষ করে আমি সিআইডির পুলিশকে ধন্যবাদ জানাই, তারা আমাদের সাথে তাদের কাছে যে একজন গ্রেপ্তার আসামি ছিল সেই আসামিকে নিয়ে আমরা কিন্তু ওই ঘটনাস্থল আমরা পরিদর্শন করি। পাশাপাশি তারা যে যে জায়গাগুলিতে তারা গিয়েছিল তারা সমস্ত জায়গাগুলিতে আমরাও কিন্তু সেই জায়গাগুলিতে আমাদের উদ্দেশ্য ছিল যেন আমরা যেন মানে তার দেহ অংশবিশেষ, এই যে আমাদের মাননীয় সংসদ সদস্য, জনপ্রিয় সংসদ সদস্য, তাকে যে তারা হত্যা করেছে তার লাশটার কোনো একটা পার্ট যেন পাওয়া যায়, সেই কারণেই কিন্তু আমরা এই ঝড় বৃষ্টির মাঝেও বিভিন্ন জায়গাগুলিতে আমরা কিন্তু অভিযান পরিচালনা করেছি। কারণ মামলার তদন্তের জন্য, বিশেষ করে তদন্ত, আপনারা জানেন যে একটা মামলা নিষ্পত্তি করতে গেলে সেখানে কিন্তু সুরত রিপোর্ট, মেডিকেল রিপোর্ট, ভিসেরা রিপোর্টের প্রয়োজন হয় এবং আলামত দরকার হয়। ঠিক এটাই কারণে আমাদের মূল কাজটাই ছিল যে আমরা কলকাতা পুলিশ, বিশেষ করে সিআইডিকে আমরা ওই আসামির কাছ থেকে প্রাপ্ত তথ্য এবং বিভিন্ন বিষয়গুলি আমরা ওনাদের কাছে সহযোগিতা করব এবং ওনাদের কাজে, ওনারা যে কাজটি করছেন এ কাজে আমরা সহযোগিতা করব। আমরা মনে করি এই সহযোগিতা আমরা করতে পেরেছি এবং আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম যে আমরা একদিকে আলামত উদ্ধারে সিআইডি পুলিশকে সহযোগিতা করা, অন্যদিকে যে আমাদের ডিজিটাল যে এভিডেন্স সেগুলি আমরা একটু নিজ চোখে দেখা এবং কলকাতার পার্টে যে পুলিশ সদস্য আছে, মানে কলকাতার পার্টে যে অপরাধী আছে জাহিদের সাথে আমরা আমাদের মূল ঘাতকের কথার সাথে মিলিয়ে নেওয়া, এইগুলি করে এবং মূল জাহিদ এবং মূল ঘাতকরা কোথায় কোথায় গিয়েছেন, কোন কোন গাড়ি, সেগুলি থেকে আমরা একটু খোঁজখবর নেওয়া। এক্ষেত্রে আমি মনে করি আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম কলকাতার মাটিতে, সেটা আমরা পুরোপুরি 100 ভাগে আমরা সফল।